কেন বাসুড়ের ফুই চনা তুয়ার নিজর বলতল। মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল। কেন বাসুড়ের ফুই চনা তুয়ার নিজর বলতল।
মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখ কেন বিয়াক্কল।
তালি নালি আর ন গরিস, বালা হতা শিখ। ঠেঙর নিচে মেডি নাই, তোর ঘর আছে নে ঠিক। সুদুর বুদুর আর ন গরিস, বালা হাম্মান শিখ। ঠেঙর নিচে মেডি নাই, তোর ঘর আছে নে ঠিক। চুগুলখুরি ন গরিয়ার, চুগুলখুরি ন গরিয়ার, এহন বালা ফথত চল।
মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখ কেন বিয়াক্কল।
মানুষর গোফন হতা গলা টানি হর, হাইয়া শরম হডে গিয়ে নিজরে ঠিক গর। মানুষর গোফন হতা গলা টানি হর, হাইয়া শরম হডে গিয়ে নিজরে ঠিক গর। ঘরর চাকই ফরর চাক হ, ঘরর চাকই ফরর চাক হ, তুয়াত্তু কি নাই আহল।
মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখ কেন বিয়াক্কল।
ভুলত ফরি হনকিয়ে যদি গইল্লে ফাফ, মানুষরে লাগাই দি তুই কিয়ল্লাই গর সাফ। ভুলত ফরি হনকিয়ে যদি গইল্লে ফাফ, মানুষরে লাগাই দি তুই কিয়ল্লাই গর সাফ। বদ্দা তুয়ার কি অইবো লাভ, বদ্দা তুয়ার কি অইবো লাভ, ফাইবা একদিন তার ফল।
মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখ কেন বিয়াক্কল।
সুযোগ ফাইলে গর তুই মানুষর বদনাম, দেশ গেরামর মাইনষর হাছে তুয়ো নিজর দাম। সুযোগ ফাইলে গর তুই মানুষর বদনাম, নিজে নিজে বালা হই তুয়ো নিজর দাম। হাট বাজারত হত জনে নিজর হাসিয়তে তোয়ারে মাইনষে ডাকে আধা ফল।
মানুষর দোষ ধর তুই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখ কেন বিয়াক্কল।
মাইনষর ফিছে লাগি থাকি যার তুয়ার জীবন, মরণ হালে ফাফর বুঝা মাথাত লইবো হন।
মাইনষর ফিছে লাগি থাকি যার তুয়ার জীবন, মরণ হালে ফাফর ফুজা মাথাত লইব হন। তহন হনো হাম নইব, তহন হনো হাম নইব যদি ফেল চোগর জল।
মানুষর দোষ ধর তুঁই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখো কেন বিয়াক্কল।
কেন বাসুড়ের ফুই চনা তুয়ার নিজর বলতল।
মানুষর দোষ ধর তুঁই কেন বিয়াক্কল ভাইরে, নিজর দোষ নিজে ন দেখো কেন বিয়াক্কল।